আসসালামু আলাইকুম, welcome to Bike Bond BD. আজকে আবারও একটি আমাদের কাছে চলে আসলো Bajaj Pulsar. এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসলো Bajaj Pulsar, একদম ফ্রেশ কন্ডিশন একটা Bajaj Pulsar. গাড়িটার ভুলুর মধ্যে সিলভার স্টিকার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 36 সিরিয়াল, 2018 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়িটার লুক। গাড়িটা নিতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর, মিরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া গাড়িটা দেখেন, ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই এবং কি ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। তাছাড়া এই যে সামনের টায়ারটা দেখেন, একদম গাড়ির অরিজিনাল টায়ার, স্টক টায়ার, গাড়ির সাথে টায়ার। তাছাড়া এই যে সামনের ডিস্কটাও খুব ভালো আছে। তাছাড়া এই যে পিছনের টায়ারটা দেখেন, একদম গাড়ির অরিজিনাল টায়ার, একদম স্টক টায়ার, এখন তো এই টায়ারটাও চেঞ্জ করা হয় নাই। গাড়িটা এক হাতে ইউজ করছে, খুব যত্ন সহকারে গাড়িটা রোডে রান করছে। তাছাড়া গাড়িটা ইঞ্জিনের সাউন্ড খুবই খুবই স্মুথ, একদম ফুল ফ্রেশ, কোথাও একটা নাট খোলা হয় নাই। তাছাড়া এই যে ট্যাঙ্কিতে এখনও পলি করা আছে, পলি চাইলে উঠাইলে তো গাড়ি আরও সৌন্দর্য বেড়ে উঠবে, একদম কালারটা আরও ফুটে উঠবে। তাছাড়া গাড়িটার দাম পড়বে মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা বাইক। তাছাড়া গাড়িটা দেখেন মিটারে রান করছে 34,000 প্লাস, 34,000 প্লাস এক হাতে গাড়িটা রান করছে। একদম খুব যত্ন সহকারে গাড়িটা চালানোর কারণেই কিন্তু এই কন্ডিশন আছে। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।